রাহিল, কি হচ্ছে এসব? হ্যাঁ, পড়াশোনা ছেড়ে সারাদিন ফোনে এসব আজে বাজে ভিডিও দেখা আর গেম খেলা, তাই না? কদিন পরে স্কুলে তোমার প্রি টেস্ট, আর তুমি আমার ফোন লুকিয়ে নিয়ে এসে রাত জেগে কাঁচা বাদামের ভিডিও দেখছো। দেখাচ্ছি তোমায় বাদামের গান। দাও আমায় ফোন, রাতে অনেক হয়েছে, ঘুমিয়ে পড়ো, কাল সকালে স্কুল আছে।
প্লিজ মাম্মি, আর 5 মিনিট দেখতে দাও, প্রমিস করছি 5 মিনিট পর ঘুমাতে যাব।
এক মিনিটও নয়, দাও।
চোখ বন্ধ করে গুনগুন করে কাঁচা বাদাম গান গাইতে গাইতে ঘুমিয়ে পড়ল।
আমার কাছে নাই গো বুবু ভাজা বাদাম, আমার কাছে আছে শুধু কাঁচা বাদাম।
চমকে উঠে বিছানায় পা ঝুলিয়ে বসল সে।
কি কাছে এমন করে? কে ওখানে? কে?
বলেই রাহিল মেঝেতে তাকাতেই চমকে উঠল। দেখল ওর ঘরের পুরো মেঝেতে কাঁচা বাদাম ছড়িয়ে আছে।
এ আমি কোথায় এলাম? এসব কি হচ্ছে আমার সাথে?
তখন আবার সেই কান্নার আওয়াজ ভেসে এলো ওর কানে। ওই তো সামনে বাদাম গাছের পেছন থেকে আসছে কান্নার আওয়াজ। বাদাম গাছের দিকে এগিয়ে গেল রাহিল, আর যা দেখল তাতে ওর চক্ষু ছানা বড় হয়ে গেল।
কি হয়েছে কাঁচা বাদাম, তুমি এমন করে কাঁদছো কেন? তোমার কান্না দেখে আমার ভীষণ কষ্ট হচ্ছে।
কে তুমি? তোমাকে তো আগে দেখিনি বাদাম রাজ্যে। তুমি কি পারবে আমায় সাহায্য করতে?
আমি রাহিল চৌধুরী, বাবা মায়ের একমাত্র ছেলে। কিভাবে বাদাম রাজ্যে পৌঁছালাম বুঝতেই পারছি না। তবে তোমার কান্না দেখে আমার ভীষণ খারাপ লাগলো। তুমি তোমার কষ্টের কারণ আমার সাথে শেয়ার করতে পারো। আগে সব শুনি, তারপর দেখি সাহায্য করতে পারি কিনা।
থাক চৌধুরী সাহেব, থাক। এই গরিব কাঁচা বাদামের কষ্টের কাহিনী শুনে আপনার কাজ নেই। জীবনে ভালোবেসে করেছিলাম ভুল, বুঝিনি পাথরে ফুটবে না ফুল।
ও, প্রেমের গল্প? প্লিজ প্লিজ আমায় বলো তোমার প্রেমের গল্প। আমার এমন কাহিনী শুনতে ভীষণ ভালো লাগে।
আচ্ছা ঠিক আছে, আপনি যখন এত করে বলছেন তবে শুনুন। সেদিন ছিল আমার কলেজে প্রথম দিন।
উত্তেজিত আর খুশি খুশি মনে কলেজে প্রবেশ করলো সে। চারিদিকে বাদাম ছাত্রছাত্রীর ছড়াছড়ি, চীনা বাদাম, কাজু বাদাম, কাঠবাদাম, কালো বাদাম, সাদা বাদাম সহ অনেকেই এসেছে কলেজে। আনমনে ক্লাসরুম খুঁজতে খুঁজতে হাঁটছিল কাঁচা বাদাম। এমন সময় অন্যদিক থেকে ছুটতে ছুটতে এক সুন্দরী ভাজা বাদাম আসছিল।
কে তুমি অপরূপা বাদামি সুন্দরী? ইচ্ছে করছে সারা জীবন তোমার টানা টানা বাদাম চোখে তাকিয়ে থাকি।
I am so sorry mister কাঁচা বাদাম, আপনার কোথাও লাগেনি তো? আসলে আমি তাড়াহুড়ো করে আসতে গিয়ে আপনার সাথে ধাক্কা লাগলো।
No no, it's okay miss ভাজা বাদাম, আমার কিছু হয়নি, আমি ঠিক আছি।
কাঁচা বাদাম আর কিছু বলবে ভাবছিল।
এই ভাজু, এদিকে আয়।
ব্যাস, ভাজা বাদাম চলে গেল তার বান্ধবীদের কাছে, আর কাঁচা বাদাম মুগ্ধ চোখে তাকিয়ে রইল ভাজা বাদামের দিকে। একেই বোধহয় বলে লাভ এট ফার্স্ট সাইট। ক্লাস শেষে সবাই বাসায় যাচ্ছে। ভাজা বাদাম তার বান্ধবীদের সাথেও গল্প করতে করতে হাঁটছিল। হঠাৎ ওর সামনে সিগারেট খোর বখাটে পচা বাদাম এসে দাঁড়ালো।
এই যে ভাজা সুন্দরী, শুধু বান্ধবীদের সাথে গল্প করলেই হবে? এসো আমরা একটু গল্প করি।
অসভ্য, অভদ্র, বদমাশ পচা বাদাম, সরে যা আমার সামনে থেকে, নইলে ভালো হবে না বলে দিচ্ছি।
নইলে কি হবে শুনি?
বলেই পচা বাদাম ভাজা বাদামের হাত ধরে মোচড়াতে লাগলো।
বাঁচাও, বাঁচাও। Thank you কাঁচা বাদাম, আজ আপনি না থাকলে কি যে হতো।
আরে কি যে বলেন, এটা তো আমার কর্তব্য।
আচ্ছা আসি, কাল দেখা হবে।
এরপর প্রতিদিন কলেজে গিয়ে ভাজা বাদাম আর কাঁচা বাদাম একসাথে সময় কাটাতো আর গল্প করত। এই কদিনে বেশ ভালোই বন্ধুত্ব হলো ওদের। এরপর একদিন কলেজের পেছনে ফুল বাগানে ভাজা বাদামকে ডেকে পাঠালো কাঁচা বাদাম।
কি ব্যাপার কাঁচা বাদাম, আজ এখানে কেন ডাকলে? কি হয়েছে?
কিছু জরুরি কথা ছিল তোমার সাথে।
ঠিক আছে, জলদি বলো, আমার ক্লাস আছে।
I love you ভাজা বাদাম। প্রথম দেখাতেই আমি তোমার প্রেমে পড়ে গিয়েছিলাম। তোমাকে ছাড়া আমি বাঁচব না, অনেক ভালোবাসি তোমায়।
<laughs> কি বললে? ভালোবাসো আমায়? মজা করছো নাকি? দুদিন হেসে হেসে কথা বলেছি আর একটু বন্ধুত্ব করেছি বলে তুমি ভেবে নিলে আমি তোমায় পছন্দ করি? কি যোগ্যতা আছে তোমার? সামান্য কাঁচা বাদাম হয়ে আমার মতো সুন্দরী ভাজা বাদামকে পাওয়ার স্বপ্ন দেখা বাদ দাও। তুমি কি জানো আমার কত ডিমান্ড? পার্কের প্রেমিক প্রেমিকা থেকে শুরু করে school, college, bus station, rail station, ছেলে জোয়ান বুড়ো সহ সবাই শুধু ভাজা বাদামকেই চায়। সব জায়গায় ভাজা বাদামই চলে, বুঝেছ? তোমার মতো কাঁচা বাদামের কোনো দামই নেই। আজ থেকে আর আমার সামনে কখনো আসবে না তুমি। আমার বাবা লন্ডন ফেরত কাজু বাদামের সাথে বিয়ে ঠিক করেছে আমার। আশা করি আর কিছু বোঝাতে হবে না তোমায়। বিদায়।
এই হলো আমার ব্যর্থ প্রেমের গল্প চৌধুরী সাহেব। এবার বলুন কিছু করতে পারবেন কিনা? শুধু ভাজা বাদামের চোখে নয়, পুরো দুনিয়ার নজরে আমি কাঁচা বাদামের নাম উজ্জ্বল করতে চাই।
তোমার গল্প শুনে ভীষণ কষ্ট পেলাম কাঁচা বাদাম। ভাজা বাদাম খুবই অহংকারী মেয়ে, সে মোটেও ঠিক করেনি তোমার অনুভূতি নিয়ে খেলা করে। তুমি চিন্তা করো না, এবার আমি এমন কিছু করব যাতে সারা দুনিয়া তোমায় চিনবে, তুমি ভাইরাল হয়ে যাবে।
কিভাবে হবে সেটা?
তোমার কাছে স্মার্টফোন আছে?
হ্যাঁ আছে, এই যে।
সাবাস, এবার আমি কাঁচা বাদাম গানে তোমার টিকটক ভিডিও বানাবো আর সেটা আপলোড করব। তারপর দেখো বাদাম দুনিয়ায় তুমি রাতারাতি স্টার হয়ে যাবে।
আচ্ছা।
রাহিল কিভাবে টিকটক বানাবে সেটা কাঁচা বাদামকে ভালো করে বুঝিয়ে দিল।
পায়ে তোরা হাতের বালা থাকে যদি সিটি গোল্ডে চেন দিয়ে যাবেন, সাথে সমান সমান করে বাদাম পাবেন। ও বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম, আমার কাছে নাই গো বাবু ভাজা বাদাম, আমার কাছে পাবেন শুধু কাঁচা বাদাম দাম দাম।
কোথায় গেলে কাঁচা বাদাম?
বলেছিলাম না তোমায় ভাইরাল করে দেব? এই দেখো, মাত্র কয়েক ঘন্টায় তোমার ভিডিওতে 1 লাখ লাইক হয়েছে আর 50,000 শেয়ার। তুমি এখন ভাইরাল কাঁচা বাদাম, তুমি এখন সেলিব্রিটি।
আরে তাই তো, আমার তো খুশিতে চোখে পানি চলে আসছে। আজ যদি মা বেঁচে থাকতো।
আরে ছাড়ো এখন এসব ইমোশনাল ডায়লগ, এখন তো সময় প্রতিশোধের। কোথায় তোমার ভাজা বাদাম? নিয়ে চলো ওর কাছে, আজ ওই অহংকারী বাদামের যোগ্য জবাব দেব।
কিন্তু
কোনো কিন্তু না, চলো।
ঠিক আছে চৌধুরী সাহেব, চলুন।
এরপর কাঁচা বাদামের সাথে রাহিল ভাজা বাদামের বাড়ির দিকে চলল। পথে অনেক বাদামেরা কাঁচা বাদামের সাথে সেলফি তুলল। এখন সে ভাইরাল হয়ে গিয়েছে। ভাজা বাদামের বাড়িতে গিয়ে কলিং বেল বাজালো। ওরা দরজা খুলে দিল এক বুড়ো ভাজা বাদাম।
আরে কাঁচা বাদাম তুমি, প্লিজ আমার মেয়েটাকে তুমি বাঁচাও, আমার ভাজুকে তুমি বাঁচাও বাবা।
কি হয়েছে ভাজুর?
ওই পচা বাদাম আর তার গুন্ডারা ভাজুকে তুলে নিয়ে গেছে জোর করে বিয়ে করার জন্য। তুমি আমার মেয়েটাকে বাঁচাও।
না ভাজা বাদাম সাহেব, না, এখন আমি তাকে বাঁচাবো কেন? সেদিন আমি যখন তাকে ভালোবাসার কথা বলি তখন সে আমাকে যে অপমান করেছিল সেটা আমি ভুলিনি এখনো।
সব দোষ আমার বাবা। ভাজু আর তোমার মেলামেশার কথা জানতে পেরে আমি ওকে কসম দিয়েছিলাম যাতে তোমার কাছ থেকে দূরে থাকে, সেজন্যই হয়তো ভাজু তোমাকে অপমান করেছিল। আজ মেয়েটার দুর্দিনে তুমি ওকে বাঁচাও বাবা, ক্ষমা করো এই বুড়োকে।
কি? আমার ভাজু নির্দোষ? শয়তান পচা বাদাম, আসছি আমি আমার ভাজুকে উদ্ধার করতে। চলুন চৌধুরী সাহেব।
চলো।
এদিকে পচা বাদামের আস্তানাতে ভাজা বাদামের দুই হাত দড়ি দিয়ে দুই পাশে বেঁধে রেখেছে পচা বাদাম।
কাজী সাহেব অনেকক্ষণ ধরে পয়সা আছে, জলদি কবুল ক কইতেছি, নাইলে আজ আমি তোর সানডে মানডে ক্লোজ করে ফেলামো।
ছাড় শয়তান, ছাড়। তুই আমার দেহ পাবি কিন্তু মন পাবি না। কাঁচা বাদাম, কোথায় আছো তুমি? বাঁচাও!
ভাজা বাদামের চিৎকার শেষ হতে না হতে ইটের দেয়াল ভেঙে বাইক উড়িয়ে নিয়ে এসে পচা বাদামের আস্তানাতে ঢুকলো কাঁচা বাদাম।
আমি জানতাম তুমি আসবে প্রিয়।
তোমার ভালোবাসাই আমাকে এখানে এনেছে প্রিয়তমা।
এই কে আছিস? এরে সানডে মানডে ক্লোজ করে ফেলা।
কিছুক্ষণ দুমদাম মারামারি চলার পর পচা বাদামরা মেঝেতে গড়াগড়ি খেতে লাগলো, আর কাঁচা বাদাম ভাজা বাদামকে দড়ি খুলে উদ্ধার করলো। এরপর কাঁচা বাদাম রাহিলকে ডেকে ভাজা বাদামের সাথে পরিচয় করে দিতে লাগলো।
ভাজু, এই হলো রাহিল চৌধুরী সাহেব। ইনি আজ আমাকে এত সাহায্য করে তোমার কাছে পৌঁছে দিয়েছেন।
ধন্যবাদ চৌধুরী সাহেব।
এরপর রাহিল যেই ভাজা বাদামের ধন্যবাদের জবাব দিতে যাবে,
এই বদমাস, ঘুম থেকে উঠ, স্কুলে যাবি না? কিরে, ঘুমের মধ্যে বিড়বিড় করে কিসব কাঁচা বাদাম, ভাজা বাদাম, পচা বাদাম বলছিলি?
কিছু না, স্বপ্ন দেখছিলাম।
তুই আর তোর সব আজব স্বপ্ন। তাড়াতাড়ি রেডি হয়ে আয়, আমি টেবিলে নাস্তা দিচ্ছি।
আজ কি রান্না করেছো?
কাঁচা বাদামের হালুয়া।